এরপরে মিছিল হলো, মিছিলের থেকে ঢিল মারা হলো এবং শেষে মশাল দিয়ে আমাদের অফিস জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। আমি দেশবাসীকে এবং সকল রাজনৈতিক দলকে বলবো, এই হানাহানির রাজনীতি পরিহার করে সকলের সহাবস্থান সৃষ্টির জন্য চেষ্টা করেন। আমরা নুরুল হক নুরুর সুস্থতা কামনা করি। আবার কোনো দল বা কোনো নেতা এ ধরনের আর্সন থ্রোয়িং, ভ্যান্ডালিজম যেন না করে, সকল নেতা, সিনিয়র নেতা যারা আছেন বাংলাদেশের, সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে এই আগুন নিয়ে খেলা বন্ধ করা উচিত। এই ব্যান সংস্কৃতি, ট্যাগিং সংস্কৃতি, এই মব সংস্কৃতি, এই হুঁশিয়ারি, এই হুঙ্কার, এটা তো দেশ ধ্বংস করে ফেলবে। আমরা জাতীয় পার্টি ভীত না, কিন্তু আমরা দেশকে নিয়ে চিন্তিত। এই দেশকে বাঁচানোর সকলের দায়িত্ব আছে, সকলের দেশ আমাদের। আমরা সে বিষয়ে আমাদের যতটুকু ক্ষমতা আছে এই দেশকে রক্ষা করার চেষ্টা করে যাব। আমরা বলি আমাদের অফিসে আগুন দিলে কি হবে, সেনাবাহিনী বলে আমরা সেটা দেখব। আমরা সেনাবাহিনীর কথার ভরসায় রেখে পার্টি অফিসের ভিতরে চলে আসি সকলেই। আমাদের কোনো পার্টি অফিসের বাইরে কোনো লোক ছিল না। সেনাবাহিনী তাদেরকে বোঝার চেষ্টা করে, 10 মিনিট সময় দেয়, মাইকিং করে, বারবার চেষ্টা করে। এক পর্যায়ে আমরা দেখতে পারি, শুনতে পারি তারা সেনাবাহিনীর উপর চড়াও হয়ে সেনাবাহিনীরও কিছু সদস্যকে আঘাতপ্রাপ্ত করে। ইউনিফর্ম পরা পুলিশ এবং ইউনিফর্ম পরা সেনা সদস্যকে এভাবে আঘাত করা রাষ্ট্রদ্রোহিতার সামিল, রাষ্ট্রের মূল কাঠামোয় চির ধরার সামিল। পরবর্তীতে সেনাবাহিনী একটা পর্যায়ে ডিসম্যান্টেল করার জন্য যৌথ বাহিনী সেখানে লাঠিচার্জ করে। আমরা পরে জানতে পেরেছি সেই লাঠিচার্জে নুরু অত্যন্ত আহত হয়েছেন। আমরা খুব দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। আমরা সেনাবাহিনীর এবং যৌথ বাহিনীর কথা শুনে পার্টি অফিসের ভিতরে চলে আসার পর থেকে আর কোনো প্রকার আমরা কেউ বাইরে যাইনি। লাঠিচার্জের সময় সেখানে জাতীয় পার্টির কোনো সদস্য ছিল না, রাস্তায়ও ছিল না, সেখানেও ছিল না। তো আমরা মনে করি এই ঘটনার একটি সুষ্ঠু তদন্ত হোক। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে আরেকটি দলকে ব্যান করতে হবে। একটি দলের আদর্শ বা কর্মসূচি হতে পারে না যে অমুক দলের চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে। জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল, গঠনতান্ত্রিক রাজনীতি করে, সংবিধান মেনে চলে, নিবন্ধিত দল, নিবন্ধিত দল নিবন্ধিত দল হিসেবে রাজনীতি করে এবং সে রাজনীতিতে কেউ পক্ষ হতে পারে, কেউ বিপক্ষ হতে পারে, কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করা, জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া, জাতীয় পার্টিকে দোসর বলা, এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশের নব্য মবতন্ত্রের সৃষ্টি হচ্ছে, দেশে গণতন্ত্র হোঁচট খাচ্ছে, দেশে বিভাজনবাদ, বিভাজনতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে। যে ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সে ঐক্যে চির ধরছে। এই চির ধরা অনৈক্যের দেশ যে কোনো সময় খাদের কিনারে পড়ে যেতে পারে। আমাদের সকলের দায়িত্ব এই দেশকে খাদের কিনারে পড়ে না গিয়ে দেশটাকে সামনের দিকে নিয়ে যাওয়া, সহাবস্থান সৃষ্টি করা, ঐক্যমত সৃষ্টি করা। সেনাবাহিনী আমাদের আগুনের হাত থেকে কালকে বাঁচিয়েছে। আমরা সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাতে চাই।
পাশাপাশি যদি কোনো প্রকার অতিরিক্ত শক্তি প্রয়োগ হয়ে থাকে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি বের হয়ে আসুক। আমরা চাই না কোনো পক্ষই অতিরিক্ত শক্তি প্রয়োগের মাধ্যমে কোনো অন্যায় করে থাকুক। এবং আমরা যেটা মনে করছি, আমাদের বিভিন্ন জেলায় পার্টি অফিসগুলোতে আগুন দেওয়া হয়েছে কালকে। এখন পর্যন্ত 6টি জেলায় পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে। প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধ এবং প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধের জন্য আমরা রাষ্ট্রীয় পদক্ষেপ আশা করছি। রাষ্ট্র যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে, তাহলে রাষ্ট্র থাকছে না। সরকার যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে, তাহলে সরকার নাই। সরকার আছে, এটা সরকারকে প্রমাণ করতে হবে নিরাপত্তা প্রদান করে, মব দমন করে। যারা আইন হাতে তুলে নেবে তারা অপরাধী, তাদের প্রতি সহানুভূতি দেখানোর কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমি জানি কালকের ঘটনায় অসংখ্য মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে, আমরাও কষ্ট পেয়েছি। আমরা নুরুল হক নূরের সাথে একসাথে রাজনীতি করেছি, একসাথে মিটিং করেছি, কোলাকুলি করেছি, হ্যান্ডশেক করেছি। তিনি সুস্থ হয়ে আসুক, আমরা পার্টি অফিসে দোয়া করব, নামাজ পড়ে দোয়া করবো যেন উনি সুস্থ হয়ে আসুক। কিন্তু আমি দেশবাসীকে বলতে চাই, যে কোনো সময় আপনি বাড়িতে আছেন পরিবার নিয়ে, আপনার বাড়িতে যদি মশাল নিয়ে অনেকে আগুন দিতে আসে, আপনি কি করবেন? আপনার কি করার আছে? আপনি আপনার পরিবার বাসাকে বাঁচানোর চেষ্টা করবেন। আমরা কিন্তু নিজেরা আইন হাতে নেইনি, আমরা কিন্তু সেনাবাহিনী পুলিশের কথা শুনে সম্পূর্ণ রাস্তা ছেড়ে দিয়ে পুরোপুরি পার্টি অফিসের ভেতরে ছিলাম। কিন্তু আমরা আতঙ্কিত ছিলাম, যে কোনো সময় আমাদেরকে আগুন দেওয়া হতে পারে। অনেক বড় বড় ঢিল ছোড়া হয়েছে আশেপাশের বিল্ডিং থেকে এবং মশাল ছুঁড়ে মারা হয়েছে। আমরা শুনেছি পুলিশ এবং সেনাবাহিনীর উপর মশাল ছুঁড়ে মারা হয়েছে। পুরো বিষয়টি তদন্তের দাবিদার। আমরা মনে করি রাজনীতিতে এর সূত্রপাতটি একটি বাজে নিদর্শন ছিল। যে মিটিংটি তারা কালকে ডেকেছিল, মিটিংয়ের বিষয়বস্তুটাই আমি বলবো খুব বিব্রতকর। একটি পার্টিকে ব্যান করতে হবে এবং একটা পার্টিকে চেয়ারম্যানকে অ্যারেস্ট করতে হবে, এটি ছিল একটি মিটিংয়ের প্রতিপাদ্য বিষয়। একটা মশাল মিছিলের আহ্বান জানানো হয় এবং বিপুল পরিমাণ বেশ কিছু লোকজন, কিছু ভাড়াটিয়া লোকও সেখানে ছিল, তারা মশাল দিয়ে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার জন্য আসে। এ সময় পার্টি অফিসে অনেক নারী ছিল, আমাদের পার্টির চেয়ারম্যান ম্যাডাম ছিলেন, পার্টির চেয়ারম্যান ছিলেন, আমি ছিলাম, অনেক প্রেসিডিয়াম সদস্য ছিল, অনেক কেন্দ্রীয় সদস্য কমিটির সদস্যরা ছিলেন, নারী ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন। ফলে আমাদের নেতাকর্মীদের সাথে একটি সংঘাতময় পরিস্থিতি হয় এবং পুলিশ গিয়ে তাদেরকে ঠেকানোর চেষ্টা করে। আমরা দেখি তারা পুলিশের ওপর আঘাত করে, এটা আমরা দেখেছি, বেশ কয়েকজন পুলিশ আঘাতপ্রাপ্ত হয়েছেন। এরপরে সেনাবাহিনী আসে, সেনাবাহিনী এসে আমাদেরকে বলে 5 মিনিটের মধ্যেই আপনারা পার্টি অফিসের ভিতরে ঢুকে যান।